আসসালামু আলাইকুম। ভিডিও টাইটেল দেখে হয়তো তোমরা বুঝে ফেলেছো আজকের ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করব। মাত্র ১৫ দিনে জাবি ডি ইউনিট প্রস্তুতি, এবং আমি তোমাদের সাথে আছি জান্নাতুল আদন। জাবি ডি ইউনিটে ২০২৩-২৪ সেশন ভর্তি পরীক্ষায় ৯৭তম। এখন পড়াশোনা করছি বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি ডিপার্টমেন্টে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো যাদের মেডিকেল মিস হয়েছে তাদের পছন্দের তালিকায় প্রথমে থাকে হচ্ছে জাবি ডি ইউনিট। কিসের জন্য? কারণ এই ইউনিটে তোমার পরীক্ষা হয় মেনলি হচ্ছে জীববিজ্ঞান, রসায়ন, বাংলা, ইংলিশ ও আইকিউ এর উপরে। তো যারা মেডিকেল প্রিপারেশন নেয় তারা সাধারণত ফিজিক্স, ম্যাথ এই জিনিসগুলোয় প্রিপারেশন তাদের থাকে না। এর জন্যই হচ্ছে জাবি ডি ইউনিট সবার খুব ফেভারেট তালিকায় থাকে। তো চলো আমরা দেখি জাবি ডি ইউনিটে কি কি সাবজেক্ট আছে। জাবি ডি ইউনিটের ফার্স্টে আছে হচ্ছে ফার্মেসি, তারপরে হচ্ছে biochemistry and molecular biology BMB, তারপরে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, তারপরে আছে তোমার পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স, তারপরে আছে জুওলজি আর বোটানি। তো মোটামুটি বলা যায় যে ভার্সিটিগুলোর মধ্যে জাবি ডি ইউনিটে সবচেয়ে বেশি কম্পিটিশন হয়, কারণ এখানে সিট সংখ্যা খুবই লিমিটেড, ঠিক আছে? তো আমরা আজে বাজে কথা না বলে ডিরেক্ট হচ্ছে যাই কীভাবে আমরা প্রস্তুতি নিতে পারবো। তো এই প্রস্তুতিতে আমাদের কি কি ম্যাটেরিয়াল লাগবে? আমাদের ফার্স্টেই লাগবে হচ্ছে বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি মেন বই, ঠিক আছে? তোমরা বায়োলজির জন্য কি পড়ো? গাজী আজমল, তারপর হচ্ছে আবুল হাসান স্যারের বই পড়ার, কেমিস্ট্রির জন্য হাজারীনাগ স্যারের বই পড়ো। তারপরে হচ্ছে কি প্রশ্ন ব্যাংক, এখানে তোমরা যে কোনো প্রশ্ন ব্যাংক নিয়ে পড়তে পারো, যেমন আছে ফার্মা নলেজ, তারপর পানকৌড়ি, জয়কলি, যে কোনো প্রশ্ন ব্যাংক নিয়ে তুমি পড়তে পারো। আর সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে সাহস, ঠিক আছে?
প্রতিটা সিটের জন্য 250 প্লাস লোক কম্পিট করবে। এর মধ্যে হচ্ছে তোমার একটা সিট নিতে হইলে অবশ্যই তোমার মনের মধ্যে কি সাহস থাকতে হবে। তো চলো আমরা সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনে যাই। প্রথমেই কি বায়োলজি। আমরা বায়োলজি প্রিপারেশন কিভাবে নিব? যারা মেডিকেল প্রিপারেশন নিছে তাদের হচ্ছে মেন বই মোটামুটি পড়াই আছে বলা চলে। তো এইখানে যারা বায়োলজি প্রিপারেশন নিবা ভালোভাবে তাদের জন্য প্রথম উচিত হচ্ছে কোশ্চেন ব্যাংকটা একবার ভালোভাবে পড়া। কিভাবে পড়বা কোশ্চেন ব্যাংক? পড়বা তোমরা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ। ধরো তোমরা একটা চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংক একবার পড়লা, দেন হচ্ছে মেন বইয়ে যে ওই চ্যাপ্টারটা আবার রিভাইজ দিবা। কোশ্চেন ব্যাংকে তোমার যে জিনিসগুলা ভুল হইছে ওই জিনিসগুলা হচ্ছে তুমি মার্ক করে রাখবা। যখন তুমি মেন বইটা আবার রিভাইজ দিবা তখন দেখবা যে ওই ভুলগুলা তোমার চোখে পড়তেছে, ঠিক আছে? এভাবে হচ্ছে কোশ্চেন ব্যাংক, মেন বই, কোশ্চেন ব্যাংক, এই জিনিসটা হচ্ছে তোমরা বায়োলজিতে রিপিট করতে থাকবে। কেমিস্ট্রিতে কি করো? কেমিস্ট্রি হচ্ছে মেন বইয়ের দাগানো লাইন আর হচ্ছে কোশ্চেন ব্যাংক। তোমরা হচ্ছে প্রথমে কোশ্চেন ব্যাংকটা পড়বা, যে ভুলগুলো পাবা মার্ক করবা, দেন হচ্ছে ওটা মেন বুক থেকে সলভ করবা, আবার হচ্ছে তোমরা কোশ্চেন ব্যাংক পড়বা, এবার রিপিট করবা। আর এটা বলে রাখি যে বায়োলজির কোশ্চেনগুলা মোটামুটি একটু ডিপ থেকে হয়, তো তোমরা হচ্ছে বায়োলজি একটু ট্রাই করবা ভিতর থেকে পড়ার জন্য, মানে হচ্ছে খুব কম লাইন স্কিপ করবা তোমরা যখন প্রথমবার রিভাইজ দিবা, ঠিক আছে? তারপরে জাস্ট দাগানো লাইনগুলো পড়ে গেলে আশা করি হয়ে যাবে। কেমিস্ট্রির ক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে অনুশীলনীর প্রশ্ন। আর যেহেতু হলে তোমার ক্যালকুলেটর নিয়ে যেতে দেয় না, তো হচ্ছে হাতে করা যায় এরকম ম্যাথ, কোশ্চেন ব্যাংকেই দেয়া আছে ম্যাথগুলা। এই জিনিসগুলো হচ্ছে তোমরা করবা। বায়োলজির প্রিপারেশনটা একটু ভালো করে নিবা, কারণ বায়োলজিতে হচ্ছে 44 মার্ক আর কেমিস্ট্রিতে হচ্ছে 24। কেমিস্ট্রি তোমার হচ্ছে ওই রকম ভিতর থেকে কোশ্চেন করে না, দাগানো লাইন, অনুশীলনী আর কোশ্চেন ব্যাংকের টাইপগুলো দেখলে আশা করি হয়ে যাবে। বায়োলজিটা ট্রাই করবা বিভিন্ন হচ্ছে তোমার ছক, তারপরে বৈশিষ্ট্য, এই জিনিসগুলো একটু গুরুত্ব দিয়ে পড়ার জন্য। তারপরে আসে হচ্ছে আমাদের ইংলিশ প্রিপারেশন। ইংলিশ কোন জিনিসগুলা থেকে আসে? ইংলিশ হচ্ছে ফার্স্টে আসে হচ্ছে তোমার প্রিপোজিশন, তারপরে হচ্ছে যে কোনো একটা শব্দের অর্থ, মানে একটা বাক্য দিবে, বাক্যে এই শব্দটা কি অর্থ প্রদান করতেছে এই টাইপ। দেন হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম। আর একেবারে যে বেসিক জিনিসগুলো আছে না ইংলিশের, এগুলো তোমরা পারো, এগুলোর জন্য হচ্ছে আলাদা প্রিপারেশন নেওয়ার দরকার নেই। ইংলিশের জন্য তোমরা হচ্ছে ধুমসে কোয়েশ্চেন সলভ করবা। কই থেকে করতে পারো? তোমার কাছে মাস্টার্স বই আছে, অ্যাপেক্স বই আছে, এইখান থেকে বিসিএস বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো মোটামুটি সলভ করবে। বাংলার জন্য কি করবা? বাংলায় আসে হচ্ছে তোমার বাগধারার অর্থ আসে, তারপরে হচ্ছে সমার্থক শব্দ আসে, কারক বিভক্তি আসে, সমাস আসে। এই যে এই জিনিসগুলা, ঠিক আছে, মানে একেবারে যে বেসিক জিনিসগুলা আছে এই জিনিসগুলা থেকেই হচ্ছে বাংলার কোয়েশ্চেন হয়। আর আরেকটা হচ্ছে তোমার বাংলা প্রথম পত্র থেকে একটা র্যান্ডম কোয়েশ্চেন দিয়ে দেয়। এই হচ্ছে ইংলিশের 4 মার্ক আর হচ্ছে বাংলার 4 মার্ক। তারপর হচ্ছে আইকিউ। আইকিউর জন্য তোমাদের বেশি কিছু না, কোয়েশ্চেন ব্যাংকে যে টাইপগুলা দেয়া আছে প্রত্যেকটা টাইপ হচ্ছে তোমরা বুঝে বুঝে করবে, ঠিক আছে? আশা করি তাইলেই তোমাদের যে আইকিউতে 4 মার্ক আছে এটা তোমরা কমন পেয়ে যাবে। তো চলো একটু সামারি করি তোমাদের কিভাবে পড়তে হবে এটা নিয়ে। ফার্স্টে হচ্ছে প্রশ্ন ব্যাংক দেখবা, তারপরে হচ্ছে মেন বই পড়বা, যে ভুলগুলা আছে সেগুলা হচ্ছে মেন বই থেকে দেখে নিবা, তারপরে কি আবার প্রশ্ন ব্যাংক পড়বা। এইভাবে হচ্ছে তোমরা রিপিট করতে থাকবা। যত বেশি রিপিট করবা তত বেশি পরীক্ষার হলে কনফিডেন্স পাবা, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের ভিডিও। আশা করি তোমরা যদি এইভাবে প্রিপারেশন নাও, এটা তোমাদের জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষা অনেকটুকু হেল্প করবে। তোমাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো আর আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।